পানি মনে করেন না, তো বৃষ্টি হইতেছে, তখন বৃষ্টি হওয়ার পরে তখন দেখলাম যে নদীর পানি অনেক দ্রুত বাড়তেছে। তো দ্রুত বাড়ার পরে তখন মনে করলাম যে আমাদের এখান থেকে রাস্তা তো অনেক মজবুত আছে, এত ভয় লাগতেছে না। কিন্তু রাত্রে পানি অনেক দূরে ছিল, এদিকে জমিনের পানি। সদাই সন্ধ্যার টাইমে তাদের রাত্রে দেখি যে আমাদের উঠানে পানি উঠে গেছে রাত্রে রাত্রে, এমন এত দ্রুত পানি স্পিড। এখন সকালে যখন আজান দিছে, আজানের সাথে সাথে দেখি যে উঠানে পানি, মানে এখনও সূর্য উঠে নাই, ঘরে উঠে গেছে 1 ঘন্টার ভিতরে। তখন এবারে আমার ভাই ছিল ছোটোটা, তা আমার ওয়াইফেরে বললাম যে বাচ্চাটা রাখো, আর কিছু সামান যদি কাপড় চোপড় গোছাইতে পারো, এই ঘরে থাকা যাবে না, পানির পরিস্থিতি খারাপ। যদি আমরা এখানে রাস্তা যেভাবে উপর দিয়ে আসতেছে, ভাঙ্গে চুরে গেলে কী করবো? তখন তো আমরা এখানে আর থাকতে পারবো না। তখন দেখি যে পানি উঠে গেছে এতটুকু। তখন এবারে বাইরে এখান থেকে যাইতেছি, প্রায় এক বুক পানি হয়ে গেছে উঠানে ওই রাস্তার ভিতরে। তখন আমি উঠে রাস্তার উপরে চলে গেছি। তখন যাওয়ার পরে পানি এখান থেকে রাস্তা ভেঙে গেছে। তখন ঘর এটারে ভেঙে ওই পাশে নিয়ে গেছে পানি। এখন এটা খাড়া ছিল, তখন রাত্রে এটাও দেখি দিয়ে আসে এটারে ভেঙে এদিকে সব ফেলাই দিছে। আর পাকঘর যেটা, এটারে ওই ছোটো ঘর এটার এদিকে নিয়ে গেছে।
তো এখন এই যে আপনারা তিন ভাই এখানে থাকতেন, জি। এখন তো ঘরটা চলে গেল, এটা পানিতে চলে গেল, এখন কি হবে, আপনারা থাকবেন কোথায়?
এখন আপনারা, আমরা কি করবো এখন? আপনারা যদি কিছু সাহায্য সহযোগিতা করেন বা কিছু বান্ধি সান্ধি যদি ব্যবস্থা করে দেন, তাহলে থাকবো, আর না হলে আর কি করবো এখন? তার কোনো উপায় বুদ্ধি নাই, আর কি করবো, মাথা ঠিক নেই, কি করবো, কোথায় থাকবো, কোথায় কি করবো, এখন কি করি ঠিক নেই, কোথায় যাবো, কোথায় কি করবো, উপর আল্লাহ জানে আর আপনারা জানেন। আপনারা যদি সহযোগিতা করে বলেন, আমরা করে দিব, থাকার তো ব্যবস্থা করে দেবো, তাহলে আর থাকতে পারবো না, আর না হলে কী করবো? আমাদের তো এখন থাকার মতো নিজের কাছেও কিছু নেই। গরুগুলো ছিল, এগুলো মানে এখন মরা অবস্থা হয়েছে। সবগুলো রেডি করে রাখছি এখানে খাটের উপরে নেওয়ার জন্য।
সুযোগ পান না।
এখন বা বাচ্চা কাচ্চা নিয়ে ঘর থেকে বাইরে গেছি, আর আসার জন্য আর পারতেছি না, মানে এরকম স্রোত ছুটে গেছে, আর দাঁড়ানির কোনো কায়দা নেই। তখন এবারে আর আনি নেই, সব মরে গেছে। কয়টা মোরগ ছিল এখানে, এরা এরকম এরকম রাতা মোরগ ছিল, ওই 8-10টা মতো খাঁচা ভরে চাপ দিয়ে রেখেছি, ওইটা আমি নিয়ে যাবো। আর আসার পর সব ডুবে ভেঙে পড়ে গেছে।